আসসালামু আলাইকুম ভিউয়ার্স, Bangladesh এর সর্বশেষ আপডেট সংবাদে আপনাদের স্বাগত।
বিভিন্ন ঊর্ধ্বতন কর্মকর্তাদের উত্তেজনাপূর্ণ কর্মকাণ্ডের প্রভাবে সারা দেশ উত্তাল। জানিয়ে দেব হাতে থাকা সর্বশেষ আপডেট বাংলা সংবাদ। প্রথমেই সংবাদ শিরোনাম। প্রধানমন্ত্রীর চীন সফরে গুরুত্ব পাবে যেসব বিষয়। এরপর জানিয়ে দিব ছাত্র ও শিক্ষকদের আন্দোলনে বিএনপির সমর্থন বলেছেন ফখরুল। এরপর জানিয়ে দিব বেনজিরের দুর্নীতির অনুসন্ধান শেষ পর্যায়ে বেরিয়ে আসছে থলের বিড়াল। এরপর জানিয়ে দিব ছাগলকাণ্ডের পর সরিয়ে ফেলেন আট কোটি। আরও জানিয়ে দিব মৌসুমি বায়ু সক্রিয়, আগামী বাহাত্তর ঘন্টায় যেমন থাকবে আবহাওয়া। সর্বশেষ জানিয়ে দিব কোটা বাতিলের দাবিতে আজ সারা দেশে সড়ক অবরোধ। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে অনুরোধ থাকবে ভিডিওটিতে একটি লাইক করবেন এবং কমেন্ট করে জানিয়ে দিবেন কোন জেলা থেকে আপনি আমাদের এই ভিডিওটি দেখছেন। প্রধানমন্ত্রীর চীন সফরে গুরুত্ব পাবে যেসব বিষয়। প্রধানমন্ত্রী শেখ হাসিনা সোমবার আট জুলাই চার দিনের চীন সফরে যাচ্ছেন, যার প্রস্তুতি প্রায় চূড়ান্ত। আট থেকে এগারো জুলাই তার এই সফরে ঢাকা বেইজিং উভয় পক্ষই বেশ কয়েকটি বিষয়ে প্রাধান্য দিচ্ছে। দুই দেশের মধ্যে বাণিজ্য, বিনিয়োগ, কৃষি, মুক্ত বাণিজ্য চুক্তি, বিদ্যুৎ, জ্বালানি, শিক্ষা প্রভৃতি বিষয়ে আলোচনা প্রাধান্য পাবে। এসব খাতে দুই দেশের মধ্যে সহযোগিতা বাড়াতে অন্তত পনেরোটি চুক্তি ও সমঝোতা সইয়ের প্রস্তুতি নেওয়া হয়েছে। প্রধানমন্ত্রীর চীন সফরকে সামনে রেখে ইতোমধ্যেই বার্তা দিয়েছে বেইজিং। চীনের পক্ষ থেকে বলা হয়েছে, Bangladesh এর সঙ্গে পারস্পরিক রাজনৈতিক বিশ্বাসকে আরও গভীর করতে চায় দেশটি। একই সঙ্গে দুই দেশের উন্নয়ন কৌশলগুলোকে আরও একত্রিত, বৈশ্বিক উন্নয়ন উদ্যোগ বাস্তবায়নে গতি বাড়ানো, বৈশ্বিক নিরাপত্তা উদ্যোগের মাধ্যমে দ্বিপাক্ষিক সম্পর্ককে একটি নতুন স্তরে উন্নীত করতে চায় বেইজিং। এর আগে পাঁচবার চীন সফর করেছেন শেখ হাসিনা। চীন Bangladesh এর অন্যতম উন্নয়ন অংশীদার, তাই এবারের সফরটিকে ভিন্ন মাত্রার গুরুত্ব দিচ্ছেন বিশেষজ্ঞরা। সে কারণে প্রধানমন্ত্রীর সফরে ঢাকার পক্ষ থেকে উন্নয়ন ইস্যুকে প্রাধান্য দেওয়া হচ্ছে। বিশেষ করে বেশ কয়েকটি উন্নয়ন প্রকল্প বাস্তবায়নে চীনের সঙ্গে চুক্তি ও সমঝোতা স্মারক সই হবে। Bangladesh এর অর্থনৈতিক সমস্যা, জটিল ভূরাজনৈতিক রসায়ন, তিব্বত ও দক্ষিণ চীন সমুদ্র নিয়ে জটিলতা সহ বিভিন্ন কারণে এই সফরকে আগের যে কোনো সময়ের চেয়ে ভিন্নভাবে দেখছেন তারা। এ সফরে দ্বিপক্ষীয় বিষয় ছাড়াও আন্তর্জাতিক বিভিন্ন ইস্যু নিয়েও আলোচনা হবে বলেও ধারণা করা হচ্ছে।
ছাত্র ও শিক্ষকদের আন্দোলনে বিএনপির সমর্থন বলেছেন ফখরুল। সরকারি চাকরিতে কোটা পদ্ধতি বাতিলের দাবিতে শিক্ষার্থীদের আন্দোলন ও পেনশন স্কিমের বিরুদ্ধে বিশ্ববিদ্যালয়ের শিক্ষকদের আন্দোলনে বিএনপির সমর্থন রয়েছে বলে জানিয়েছেন দলটির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। শনিবার ছয় জুলাই রাজধানীর গুলশানে বিএনপির চেয়ারপারসনের রাজনৈতিক কার্যালয়ে সংবাদ সম্মেলনে একথা জানান তিনি। বিএনপি মহাসচিব বলেন, এই সময়ে প্রযুক্তি ও জ্ঞানভিত্তিক বৈশ্বিক ব্যবস্থায় টিকে থাকতে হলে মেধাভিত্তিক রাষ্ট্র ব্যবস্থা প্রতিষ্ঠার কোনো বিকল্প নেই। তাই সাধারণ ছাত্র সমাজের কোটা সংস্কার আন্দোলনের ন্যায্য ও যৌক্তিক দাবিসমূহের সঙ্গে আমরা একমত। প্রসঙ্গত, দুই হাজার আঠারো সাল পর্যন্ত সরকারি চাকরিতে ছাপ্পান্ন শতাংশ কোটা প্রচলিত ছিল Bangladesh এ। তার মাঝে ত্রিশ শতাংশই ছিল মুক্তিযোদ্ধা কোটা। বাকি কোটার মাঝে দশ শতাংশ নারী কোটা, দশ শতাংশ জেলা কোটা, পাঁচ শতাংশ কোটা ছিল ক্ষুদ্র নৃগোষ্ঠীদের জন্য এবং এক শতাংশ কোটা ছিল প্রতিবন্ধীদের জন্য। ওই বছরই বিভিন্ন বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা কোটা সংস্কারের দাবিতে কোটা বিরোধী আন্দোলন শুরু করে। শিক্ষার্থীদের দাবি ছিল যে কোটা ছাপ্পান্ন শতাংশ না হয়ে দশ শতাংশ করা হোক। তাদের দাবির মুখে সে বছর পুরো কোটা বাতিল করে একটি পরিপত্র জারি করেছিল জনপ্রশাসন মন্ত্রণালয়। বেনজিরের দুর্নীতির অনুসন্ধান শেষ পর্যায়ে বেরিয়ে আসছে থলের বিড়াল। জমি দখল সহ বিপুল অবৈধ সম্পদ অর্জনের দায়ে অভিযুক্ত পুলিশের সাবেক মহাপরিদর্শক বেনজির আহমেদের বিরুদ্ধে অনুসন্ধান শেষ পর্যায়ে বলে জানিয়েছেন দুদকের আইনজীবী খুরশিদ আলম খান। রোববার সাত জুলাই গণমাধ্যমকে তিনি এ তথ্য জানান। তিনি বলেন, বেনজিরের দুর্নীতির অনুসন্ধান শেষ হলে কমিশনের কাছে প্রতিবেদন দাখিল করা হবে, এরপর কমিশন সিদ্ধান্ত নেবে। দুদকের একটি সূত্র জানিয়েছে, বেনজির তার স্ত্রী ও দুই মেয়ের সাড়ে তেতাল্লিশ কোটি টাকার অবৈধ সম্পদের সন্ধান পাওয়া গেছে। এর মধ্যে বেনজিরের নামে প্রায় নয় কোটি ছাব্বিশ লাখ টাকার সম্পদ, তার স্ত্রী জিশান মির্জার নামে দুই কোটি তেরো লাখ টাকা, তাদের বড় মেয়ে ফারহিন রিশতা বিনতে বেনজিরের নামে আট কোটি এগারো লাখ টাকা এবং ছোট মেয়ে তাহসিন রাইসার নামে প্রায় চার কোটি ছিয়াত্তর লাখ টাকা পাওয়া গেছে। খুরশিদ আলম খান বলেন, ইতোমধ্যে আরেকটি অনুসন্ধান শুরু হয়েছে। বেনজির ও তার পরিবারের সদস্যদের সম্পদ বিবরণী চেয়ে নোটিশ জারি করেছে দুদক। এর জন্য তাদেরকে একুশ দিনের সময় দেওয়া হয়েছে। ছাগলকাণ্ডের পর সরিয়ে ফেলেন আট কোটি। জাতীয় রাজস্ব বোর্ডের আলোচিত সাবেক কর্মকর্তা মতিউর রহমানের জব্দ করা ব্যাংক হিসেবে মাত্র চার কোটি টাকা পাওয়া গেছে। ছেলের ছাগলকাণ্ড আলোচনায় আসার পরপরই এসব হিসাব থেকে মোট আট কোটি টাকা সরিয়ে ফেলেন তিনি। এই কাস্টমস কর্মকর্তা একশত পনেরোটি ব্যাংক হিসাবের সংশ্লিষ্টতা পাওয়া গেছে। এর মধ্যে বেশ কিছু হিসাব দুই থেকে পাঁচবার লেনদেন পর তা বন্ধ করে দেওয়া হয়েছিল। মতিউরের ব্যাংক হিসাব পর্যালোচনা করে এসব তথ্য উঠেছে বলে দুর্নীতি দমন কমিশন সূত্রে জানা গেছে। ঈদুল আজহার আগে মতিউরের ছেলে মুশফিকুর রহমান ইফাতের পনেরো লাখ টাকায় ছাগল কেনার খবর প্রকাশিত হওয়ার পর দেশজুড়ে আলোচিত হন তিনি। পরে বিভিন্ন গণমাধ্যমে দেশে বিদেশে মতিউর ও তার পরিবারের বিপুল সম্পদের তথ্য প্রকাশ পায়। এরপর তাদের সম্পদের খোঁজে নামে দুর্নীতি দমন কমিশন দুদক। মৌসুমি বায়ু সক্রিয়, আগামী বাহাত্তর ঘন্টা যেমন থাকবে আবহাওয়া। মৌসুমি বায়ু bangladesh এর ওপর সক্রিয় থাকায় বৃষ্টির প্রবণতা আরও বৃদ্ধি পেতে পারে বলে জানিয়েছে আবহাওয়া অধিদপ্তর। রোববার সাত জুলাই সকাল নয়টা থেকে পরবর্তী বাহাত্তর ঘন্টার পূর্বাভাসে এ তথ্য জানানো হয়। এতে বলা হয়, মৌসুমি বায়ুর অক্ষ পাঞ্জাব, হরিয়ানা, উত্তরপ্রদেশ, বিহার, পশ্চিমবঙ্গ ও bangladesh এর মধ্যাঞ্চল হয়ে আসাম পর্যন্ত বিস্তৃত রয়েছে। এর একটি বর্ধিতাংশ উত্তর বঙ্গোপসাগর পর্যন্ত বিস্তৃত রয়েছে। মৌসুমি বায়ু bangladesh এর ওপর মোটামুটি সক্রিয় এবং উত্তর বঙ্গোপসাগরে মাঝারি অবস্থায় রয়েছে। এ অবস্থায় রোববার সকাল নয়টা থেকে পরবর্তী চব্বিশ ঘন্টায় রংপুর, রাজশাহী, ময়মনসিংহ ও সিলেট বিভাগের অনেক জায়গায় এবং ঢাকা, খুলনা, বরিশাল ও চট্টগ্রাম বিভাগের কিছু কিছু জায়গায় অস্থায়ীভাবে দমকা হাওয়া সহ হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি অথবা বজ্রসহ বৃষ্টি হতে পারে। সেই সঙ্গে রংপুর বিভাগের কোথাও কোথাও মাঝারি ধরনের ভারী থেকে ভারী বর্ষণ হতে পারে। এ সময়ে সারা দেশে দিন এবং রাতের তাপমাত্রা সামান্য বৃদ্ধি পেতে পারে। কোটা বাতিলের দাবিতে আজ সারা দেশে সড়ক অবরোধ। কোটা বাতিলের দাবিতে আজ রোববার সাত জুলাই সারা দেশে সড়ক অবরোধ কর্মসূচি পালনের ঘোষণা দিয়েছেন শিক্ষার্থীরা। শনিবার ছয় জুলাই বিকেলে শাহবাগ মোড় থেকে অবরোধ তুলে নেওয়ার আগে এই কর্মসূচি ঘোষণা করা হয়। রোববার সারা দেশে অবরোধ পালনের ঘোষণা দিয়ে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন অন্যতম সংগঠক নাহিদ ইসলাম বলেন, দাবি আদায় না হলে আরও কঠোর কর্মসূচি দিতে বাধ্য হব। প্রয়োজনে হরতালের মতো কর্মসূচি দেওয়া হবে। সারা বাংলার অফিস, আদালত, সড়ক সবকিছু বন্ধ করে দেওয়া হবে। আজকের অবরোধকে বাংলা অবরোধ বলে ঘোষণা দিয়ে তিনি বলেন, দুই হাজার আঠারো সালে প্রধানমন্ত্রী ঘোষণা দিয়েছিলেন যে কোটা আর থাকবে না, কিন্তু সেই কোটা আবার কেন ফিরে এলো সে জবাব চাই আমরা। এদিন বিকেলে ঢাকা বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসে হাজারো শিক্ষার্থী বিক্ষোভ মিছিল করে শাহবাগে গিয়ে অবস্থান নেন। রাজধানীর ব্যস্ততম এই মোড়টি প্রায় এক ঘন্টা অবরোধ করে রাখেন তারা।